নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, আজকে বিকাল থেকে রাতের মধ্যে আবার দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে kalbaisakhi-র ঝড় বৃষ্টি। যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি, প্রচণ্ড গতিতে দমকা ঝড় দিতে পারে, ষাট কিলোমিটার ঘন্টায় গতিবেগ থাকতে পারে বেশ কিছু জেলা রয়েছে। আবার বেশ কিছু জেলা রয়েছে সেখানে ঝড়ের গতিবেগ একটু কম থাকতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। বৃষ্টিটা কেমন হবে? বৃষ্টির ক্ষেত্রে তারা যেটা বলছেন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। প্রথমেই আপনাদের জানাবো অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা বা বেশি করে একটু সতর্কবার্তা রয়েছে বেশ কিছু জেলাতে। তার মধ্যে রয়েছে হুগলি জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এছাড়া বীরভূম জেলার কোনো কোনো জায়গা হতে পারে। এই সমস্ত জেলাগুলোতে ষাট কিলোমিটার সর্বোচ্চ গতিতে ঝড় হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বজ্রপাতের সম্ভাবনা বেশি রয়েছে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। তবে পূর্ব বর্ধমানে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়নি, কিন্তু পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমানে ঝড়ের গতিবেগ বেশ ভালো রকম থাকতে পারে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখনও অনেক জেলা রয়েছে দক্ষিণবঙ্গে, কলকাতা, হাওড়া, হুগলি, সেখানে বলা হয়েছে হলুদ সতর্কবার্তা, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বেশ কিছু কিছু জায়গায়, ঝড়ের গতিবেগ একটু কম থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। ঠিক একই রকম উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ এবং সঙ্গে পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের ঝড়, বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, অর্থাৎ kalbaisakhi টাইপের আবার বৃষ্টি, ঝড় সমস্ত কিছুই আজকে হবার সম্ভাবনা রয়েছে বিকাল থেকে রাতের মধ্যে। আগামীকাল, আগামী পরশু দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু একেবারে কমে যাবে তা নয়, কিছু কিছু জেলার দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। তবে আজকের মতন ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল, আগামী পরশু নেই। আবার ছয় তারিখে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি বাড়তে পারে মে মাসের। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ধরনের হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রপাত সহ দমকা ঝড়ের সঙ্গে দুর্যোগ থাকতে পারে রাতের দিকে। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় ঝড় বৃষ্টি হবে। আগামীকাল চার মে তারিখ থেকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টি বাড়বে। চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ এবং সাত তারিখ প্রত্যেকটা জেলাতে বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি, দমকা ঝড় সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেকটা জেলার দিকে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হয়তোবা এই ভিডিও প্রকাশের আগে সেখানে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ারই সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে গেছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর, মিহিজাম, ডালটনগঞ্জ, জামশেদপুর, এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি।
বিশেষ করে ঝড়ের তীব্রতা, বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টির তীব্রতার ক্ষেত্রে বলা হয়েছে যে স্ক্যাটার রেন হবে, ছড়িয়ে ছিটিয়ে হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি, এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির খবর আজকে রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার পর থেকে সেখানে ঝড় বৃষ্টি কমবে, এটা লেটেস্ট আপডেট। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হবে। আগামী দুই দিন বা তিন দিনের মধ্যে সেখানে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি আসছে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে। বাংলাদেশের জন্য বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, রাজশাহী, রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বেশ কিছু কিছু জায়গায় হতে পারে, যেটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে, মূলত ঢাকা বিভাগের কিছু জায়গা হতে পারে, মেহেরপুর, পাবনা এখানে হতে পারে। অন্যান্য বিভাগগুলো দু এক জায়গায় দু এক জায়গা আজকে হতে পারে। আগামীকালে যা তথ্য রয়েছে, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগ, এছাড়াও বেশ কিছু কিছু জায়গা রয়েছে বগুড়া, পাবনা, মেহেরপুর, যশোর, এখানে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। এই পর্যন্ত আপডেট আমরা জানতে পেরেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, লাইক করবেন, না ভালো লাগলে অবশ্যই ডিসলাইক করবেন। Thanks for watching.